আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে আপনারা 2024 সালে নবম শ্রেণীতে যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের একটি জরুরি নোটিশ, মানে খুব জরুরি নোটিশ, সারা বাংলাদেশে যারা আপনার নবম শ্রেণীতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 2024 সালে সমাপনী পরীক্ষা দিলেন, আপনাদের একটা নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশটা যদি আমরা একটু দেখে আসি, একটু মনোযোগ দিবেন, এটা আপনার জন্য খুবই জরুরি। দেখেন, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণী সমাপনী পরীক্ষা 2024-এর বহিষ্কৃত শিক্ষার্থীদের তালিকা প্রসঙ্গে, মানে নবম শ্রেণী যাদের আপনাদের রেজাল্ট আসবে না 2024 সালে, নবম শ্রেণীতে যাদের রেজাল্ট আসবে না সারা বাংলাদেশের জন্যই এরকম একটি নোটিশ প্রকাশ করেছে কারিগরি শিক্ষা বোর্ড। যে বিষয় হচ্ছে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণী সমাপনী পরীক্ষা 2024-এর বহিষ্কৃত শিক্ষার্থীদের তালিকা প্রসঙ্গে এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে 24 সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণীর পরীক্ষায় অসদুপায় অবলম্বনকারী শিক্ষার্থীদের শাস্তি শৃঙ্খলা কমিটি কর্তৃক নির্ধারণ করা হলো। আমি আপনাদের অনেকবার বুঝিয়েছি পরীক্ষার আগে যে আপনারা কোন সব আচরণ করবেন না, আচরণ করলে আপনাদের কিন্তু রেজাল্ট আসবে না, আপনারা নিজেরাই বুঝবেন না কি হয়ে গেল। তো আমরা যদি দেখি এখানে যেই শৃঙ্খলা কমিটি কর্তৃক শাস্তি 1.3-তে সবচেয়ে বেশি শাস্তি পেয়েছে, তারপর 1.15 আছে, 1.2 আছে, 1.2-তে কিছু আছে। তো শাস্তি ধারা অনুসারে শাস্তির ধরন শিক্ষার্থীর নিজ দায়িত্বে পরীক্ষার পরিচালনা সংক্রান্ত নীতিমালা 2024-এর পরিশিষ্ট গতে জেনে নিতে হবে। আচ্ছা, এটা কোন ধরনের শাস্তি এটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের আলোচনা করব। তবে এখন যেটা আপনাদের দেখতে হবে, টোটাল 21 জন শিক্ষার্থী সারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 21 জন, সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 21 জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে বা বহিষ্কৃত করা হয়েছে এই নবম শ্রেণী 2024 সালের পরীক্ষাতে। সেটা আমরা কিভাবে বুঝবো আমার রোল নাম্বারটা এখানে আছে কিনা? দেখেন, কেন্দ্র কোড এখানে দিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে কেন্দ্র কোড, এই যে এই ঘরটা হচ্ছে কেন্দ্র কোড। তারপর রোল নাম্বার দেখবেন আপনার রোল নাম্বারের ভিতরে আছে কিনা। তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, সেশন 2024, বিষয় কোডও দেওয়া হয়েছে কোন সাবজেক্টটাই আপনার খারাপ হয়েছে, বহিষ্কৃত হয়েছে ওই সাবজেক্টটাই। আর ধারাটা আমি সংগ্রহ করে আপনাদেরকে পরবর্তী একটা ভিতরে জানাবো। তবে এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে এই রোল নাম্বার একটু খেয়াল করেন, এই রোল নাম্বার বিশিষ্ট যদি আপনার হয়ে থাকে তো আপনার রেজাল্ট কিন্তু এবছর 2024 সালে আসবে না। আবার এই যে ধারাগুলো আছে, এই ধারাগুলো যদি এরকম থাকে যে আপনি আরও সামনের বছর পরীক্ষা দিতে পারবেন না, তাও কিন্তু পারবেন না। এখানে বছরও না বহিষ্কৃত করা হয়, এবছর 2 বছর, এমন হতে পারে আপনার এসএসসি রেজিস্ট্রেশন বহিষ্কার করা হয়েছে, এমন অন্যায় করেছেন। তো যাই হোক, এই রোল নাম্বার আপনার কিনা দেখবেন। আমি আশা করি আপনারা যারা আমার সাথে ছিলেন বা ছিলেন না, এই রোল নাম্বার আপনার না হওয়ার জন্যই যেন আপনার কষ্ট না হয় দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kabir tech bangla সাথেই থাকবেন।